আমরা ঘরে বসে দারুণ একটা কেক বানিয়ে নিতে পারি। তবে চলো, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। সামনে 25 তারিখে কম বেশি সবাই কেক খায়। এটা সাহেবদের হলেও তবু আমরা বাঙালিরা সবাই কিন্তু 25 তারিখে কম বেশি সবার বাড়িতে কেক আসে। যাই হোক, এই কেক বানাতে কি কি লাগছে, আমি কিছুটা পরিমাণ দুধ, চিনি আর তার সাথে কিছুটা সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এটা তোমরা চিনিটা ভালো করে শিলে বেটে নিতে পারো, কিন্তু আমার এখন টাইম নেই, তাই আর কি এরকম একটা পাত্র দিয়ে চিনি দুধ ভালো করে মিশিয়ে নিতে পারো, কিন্তু আমার টাইম নেই বলেই আমি মিক্সারে করে ওটা একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। আর তার সাথে নিয়ে নিচ্ছি 4টে মতো এই যে হ্যাপি হ্যাপি বিস্কুট, হাতে 3টে ধরেছে আর একটা নিচে ছিল। যাই হোক, এই যে বিস্কুটগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি আর তার সাথে হাফ কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার ভালো করে ময়দা আর বিস্কুটের গুঁড়োগুলো মিশিয়ে নেব। চাইলে শুধুমাত্র বিস্কুটের গুঁড়ো দিয়েই কেকটা বানিয়ে নিতে পারো, কিন্তু আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে এই কারণেই বানাবো না, বিস্কুটের গুঁড়োটা দিয়ে পুরোটা কেকটা যদি আমি বানাই তবে অনেকটা কালচে টাইপের আসে, ওই কারণেই আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার যে আগে থেকে দুধ, চিনি আর তার সাথে যে সাদা তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম সেইটা একটু একটু করে দিয়ে দিচ্ছি। এটা যদি তোমরা একবারে দিয়ে দাও তাহলে কিন্তু বাটারটা বেশি একটা ভালো হবে না। বেটারের ঘনত্বটা মিডিয়ামভাবে রাখতে হবে। একবারে দিয়ে দিলে কখনো পাতলা হতে পারে, কখনো আবার ঘন হয়ে যেতে পারে। ওই জন্য একটু একটু করে দিতে হবে আর একটু একটু করে এইভাবে মাখিয়ে নিতে হবে। তাই ওই যে মিশ্রণটা করে রেখেছিলাম, দেখো আমি একটু একটু করে দিচ্ছি। এর মধ্যে কিন্তু চিনিটা পুরোপুরিভাবে পেস্ট হয়ে গেছে। আর এই যে আমি পুরো মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। যেহেতু লবণের পরিমাণটা খুবই কম দেবে, স্বাদ অনুযায়ী, বেশি কিন্তু লবণটা যাবে না, ওই জন্য আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি। বেটারের ঘনত্বটা ঠিক এই রকমই হবে। দারুণ হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই সোডাটা হাফ চামচ মতো, যতটা বেকিং পাউডার নেব তার হাফটা মতো বেকিং সোডাটা নিয়ে নিয়েছি।
এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু সবটুকু এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি ভ্যানিলা ফ্লেভার। এই ভ্যানিলা ফ্লেভারটা কেকটা কিন্তু দারুণ লাগে। আমি গেলবার 25শে ডিসেম্বরের দিন বানিয়েছিলাম, সেইবারই প্রথমবার বানিয়েছিলাম, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। এবার আমি এইরকম দুটো কাগজ কেটে নিয়েছি, তোমরা একটা কাগজ নিয়ে নেবে। যদি পাতলা কাগজ হয় তবে দুটো নিতে পারো। আমার এটা পাতলা কাগজ না, বেশ কিন্তু মোটা ছিল, তো আমি একসঙ্গে দুটো কাটা হয়ে গেছে, তাই একটাই নেব। এবার আমি নিয়ে নিচ্ছি একটু তেল। যে পাত্রটায় আমি কেকটা বানাবো তো সেই পাত্রটায় একটু তেল দিয়ে তার চারপাশটা ভালো করে একটু এইভাবে নিতে হবে। আমার কাছে বিরাস আছে বলে আমি বিরাসটা দিয়ে ভালো করে মিশিয়ে মানে বাটির গায়ে লাগিয়ে নিচ্ছি, তোমরা হাত দিয়েই করতে পারবে। তো এইভাবে ভালো করে কেকটা মানে বসালে পরে কেকটা উঠে আসবে, ওই জন্য এইভাবে তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তেলটা দেওয়ার পরে আমি কিছুটা এমনি ময়দা ছড়িয়ে দিচ্ছি। এই ময়দা ছড়িয়ে দিলে পরে তেল আর ময়দা মিশে যখন কেকটা আমার ঠান্ডা হয়ে যাবে আপনা আপনি উঠে আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি যে কেটে রেখেছিলাম কাগজ, সেই দুটোর মধ্যে একটা কাগজ দিয়ে এইভাবে একটু সেটিং করে নিচ্ছি, যাতে বাটির সঙ্গে আর তেলের সঙ্গে ভালো করে অ্যাডজাস্ট হয়ে মিশে থাকে এই কাগজের টুকরোটা। পরবর্তীতে আমার কেকটা তুলতে খুবই সুবিধা হবে। আর এই দেখো, এই বেটারটা ঠিক এই কোয়ালিটির হবে, এরকম, এর থেকে গাঢ়ও হবে না, এর থেকে পাতলাও হবে না, সেম এইরকম হলে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি কেকটা কিন্তু দুর্দান্ত হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এই বাটিতে। এই দেখো, দেওয়ার সময় তোমরা বুঝতে পারবে যে একদম বেটারটা দারুণ হয়েছে। আর দেখতে কিন্তু যখন আমি এই আর এক পাত্র থেকে এই পাত্রে ঢালছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো আমার ঢালা হয়ে গেছে, এবার এটা একটু সেটিং করে নেব। এর মধ্যে যে বাবলসগুলো ওঠে সেটা যাতে ভিতরে ফাঁকা টাকা না হয় বা কেকটা অনেক সময় ভেতরটা ফাঁকা থাকে, তো সেই জন্য এইভাবে একটু কোনো মানে পাত্রটা নিচে মেজোর সঙ্গে পারো বা টেবিলে পারো, যেভাবেই হোক একটু ভালো করে একটু করে নিলে পরে হয়ে যায় হাতের সাহায্যে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা 3 থেকে 4 মিনিট মতো একটু গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। এই লবণটার পরিবর্তে তোমরা কিন্তু বালিটাও দিতে পারো। তো লবণটা আমার গরম করা দেখো হয়ে গেছে। এবার আমি তারপরেও হাত দিয়ে দেখব যে গরম হয়েছে কি না। তো এইভাবে দিলে গরমের ভাবটা এমনিই বোঝা যায়। আমি এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, এটা কি কী বলে আমি আদৌ জানি না, আর এই মুহূর্তে আমার মনেও নেই, তো স্ট্যান্ডই আমি বলি। যাই হোক, এবার আমি ওই বাটিটা বসিয়ে দিয়েছি স্ট্যান্ডের উপরে। এবার আমি এই বাটিটা প্রথমে ঢাকা দেব, তোমরা চাইলে প্রেশার কুকারেও দিতে পারো।
এই বাটির উপরে একটা ঢাকা তো দিয়েই দিয়েছি, আর তার উপরে আর একটা ঢাকা দিয়ে দেব যাতে হিটটা ভালো মতো হয়। আমি 45 মিনিট পর ফিরলাম, আর 45 মিনিট পরে দেখো আমার কেকটা পুরোপুরি হয়ে এসছে। এবার আমি দেখে নেব ভেতরে কাঁচা আছে কি না। তো এটা একটু গরম হয়ে গেছে, আর গরম হওয়াটা তো স্বাভাবিক। এবার কোনো টুথপিক দিয়ে আমি একটু দেখে নেব যে ভেতরটা কাঁচা আছে কি না। এই টুথপিকে যদি লেগে থাকে তো কাঁচা থাকবে। আমি ভেতরটাই আগে দেখব, কারণ ভেতরটাই হতে একটু দেরি হয়, আর পাশ দিয়ে তো হয়েই যায়। এই দেখো টুথপিকের গায়ে কিন্তু একটু লেগে থাকছে না, পাশ দিয়ে কিন্তু আগে থেকে হয় আর মাঝখানে একটু হতে লেট হয়, তার জন্যই আমি দেখে নিলাম দুই পাশেই, পাশেও আর ভেতরটাও দেখছি যে কোথাও কিন্তু লেগে থাকছে না। যাই হোক, আমার কেকটা কিন্তু পুরোপুরি রেডি। আর একটা জিনিস তোমরা দেখো যে কেকটা কিন্তু হয়ে গেছে, তাই বাটির গা থেকে একটু কিন্তু ছেড়েও দিয়েছে। এরপরে যত ঠান্ডা হবে তো আস্তে আস্তে বাটির গা থেকে কিন্তু ছেড়ে দেবে কেকটা, আর আমার তুলতে একটু কোনো অসুবিধা হবে না, কেকটা ভাঙবেও না। তো একটু ঠান্ডা হতে থাকুক, ঠান্ডা হয়ে গেলে আমি প্লেটে নামিয়ে নেব। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে। তোমরা যদি কেকটা এইভাবে বানিয়ে নাও একবার, বিশ্বাস করো দারুণ হবে আর খেতেও কিন্তু টেস্ট হবে। তো আমি একটা প্লেটে এইভাবে নামিয়ে নিলাম। এইভাবে উল্টে পিছন দিকটা 2-3 চড় মারলে এইভাবে দেখো, শুধু কেকটা দেখো, কোথাও কিন্তু কোথাও লেগে নেই, ভাঙেনি কেকটা, দুর্দান্ত হয়েছে। আর ভ্যানিলা ফ্লেভারের মানে সারা বাড়িটা না ভ্যানিলা একটা সেন্ট সারা বাড়িতে ময়ময় হয়ে গেছে, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। যাই হোক, এবার আমি কাগজটা একটু তুলে নিচ্ছি। দেখো অসাধারণ হয়েছে, দেখে পুরো চোখটা জুড়িয়ে গেল। আর প্রত্যেকটা মানুষেরই কিন্তু কোনো জিনিস কিন্তু তৈরি করলে সেটা যদি একটু মনের মতো হয় কিন্তু সেটা খুবই ভালো লাগে, আর খুবই মানে মনে আগ্রহ বাড়ে যে না আমি আরও একটা জিনিস একটু অতি আগ্রহে করবো এটা। আর দেখো কেকটা শুধু একদম নরম তুলতুলে হয়েছে, আর ফ্লেভারটাও দারুণ হয়েছে, কালারটাও দুর্দান্ত হয়েছে। আমি যদি তখন ময়দাটা না দিতাম তাহলে কিন্তু এই কালারটা পুরো কালো হয়ে যেত, ওই জন্য ময়দাটা দেওয়ার চেষ্টা করবে তোমরা। তো তোমরা চাইলে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে একদম সহজ উপায়ে তোমরা এরকম করে কেকটা বানিয়ে খেতে পারো। আর আমার হাতের এই ভ্যানিলা ফ্লেভারের কেকটা বাবুর তো দুর্দান্ত পছন্দ হয়, আর একবার তৈরি করলে বারবারই বলে যে মা তুমি কিন্তু ওই কেকটা এই শীতের সময় বারবার তৈরি করে দেবে। এবার একটু উল্টে নিয়েছি, দেখো কতটা নরম স্পঞ্জি হয়েছে।
তোমরা কিন্তু ওই মানে কেকটা আমি তো কড়াইতে দিয়ে করেছি, তোমরা চাইলে কিন্তু প্রেশার কুকারে দিয়েও করতে পারবে। প্রেশার কুকারে দিলে হয় কি টাইমটা একটু কম লাগে। আর এখানে আমার 45 মিনিট মতো লেগেছে, আর প্রেশার কুকারে দিলে ওই 30-35 মিনিটে হয়ে যায়। আমার কেকটা তো একদমই কাটতে ইচ্ছা করছে না, তারপরেও একটু কাটতে তো হবেই, খাওয়ার জিনিস এত সুন্দর করে বানিয়েছি। তো অর্কর বাবা এর আগে ভ্যানিলা কেক কখনো খায়নি ভ্যানিলা ফ্লেভারের, তো তার জন্য বলছিল যে কি ভ্যানিলা ফ্লেভারের কেক কী হবে কি না হবে। কিন্তু যখন বানিয়েছি মানে সারা বাড়িটা যখন ময়ময় হয়ে গেছে, আর ও বেটারটা না একটু মানে আঙুলে দিয়ে খেয়ে দেখেছিল, বলছে দারুণ কিন্তু হয়েছে, বানালে তো আরও দারুণ হবে। যাই হোক দেখো, আর সচরাচর কিন্তু সামনাসামনি বলে না, জিজ্ঞেস করি তারপরে বলে, কিন্তু কিছু কিছু সময় বলে। আর দেখো কেকটা ভেতরটাও হয়ে গেছে আর বাইরেটাও হয়ে গেছে। একটু খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। কিন্তু টেস্টটা হয়েছিল দুর্দান্ত টেস্ট, মানে ভ্যানিলা ফ্লেভারের এমনি সব দিনই আমার খুবই ভালো লাগে। আর এরকম বাড়িতে বসে নিজের হাতের বানানো, সত্যি কথা বলতে কি নিজে বানিয়েছি এই কারণে বলছি না, তোমরা এইভাবে একটু বানিয়ে দেখো। সত্যি কথা বলতে কি বাচ্চা থেকে বয়স্করা সবাই ভ্যানিলা কেকটা পছন্দ করবে। আর এই কেকটা যতবারই খাই ততবারই মানে মনে হয় যে আর একটা বানালে ভালো হতো। সব সময় এইরকম একটা মানে ব্যাপার থাকে। কেকটা যদিও বেশি একটা ছোটও না, বেশি একটা বড়ও না। তবে চলো দেখো, একবার দিয়ে এসছি অর্কর বাবাকে, আবার নিতে চলে এসছে। ও ঘরে ছিল একটু, তো আবার চলে এসছে যে কি একটা দিয়ে আসলে সে মুখে দিতে না দিতেই শেষ হয়ে গেল, তাই একটু আর একটু দাও, তো সেইভাবে দিয়েছি। কিন্তু ওই যে একটা অভ্যাস, মুখের উপরে বলে না যে দুর্দান্ত হয়েছে, কিন্তু কিছু কিছু সময় তো বলে। তো এখন বললো যে কি সত্যি কথা, ঘরের এত সুন্দর ঘরে বসে ভ্যানিলা ফ্লেভারের কেকটা যে এত সুন্দর বানাও তুমি, কারণ এর আগে আমি যতবারই বানিয়েছি ও এখনও একদিনও খেতে পারেনি। তো আজকে খেয়ে খুব মুগ্ধ হয়ে গেল। যাকগে, তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তবে আসি।